Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। চৈতিস ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. দেখতে পাচ্ছ এখন সকাল আটটা বাজে, আকাশে প্রচণ্ড মেঘ করেছে, সাথে আবার ভালো রশ্মিও আছে। বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজও পড়ছিল প্রচণ্ড। আমার না বিদ্যুৎ চমকালে বাজ পড়লে প্রচণ্ড ভয় লাগে। দেখো আকাশের অবস্থাটা দেখো। বাট আমি যখনই ক্যামেরাটা অন করলাম না, ঠিক তখনই বিদ্যুৎ চমকানোটা বন্ধ হয়ে গেল, যার কারণে তোমাদের দেখাতে পারলাম না। আর ওয়েদারটা দেখছো, মনে হচ্ছে যে এখন সকাল আটটা বাজে, একদমই মনে হচ্ছে না। ওই দেখো মাঝে মধ্যে দেখছো কেমন লাগছে। সকালবেলা আমাদের এখানের পরিবেশটা না বেশ সুন্দর লাগে, বেশ মৃদু হাওয়া দেয়, সাথে অনেকটা ভালো লাগে। তোমরা যদি আমার আমি কোথায় থাকি, কি করি এই বিষয়ে জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ব্লগে তোমাদের জানিয়ে দেবো। যাই হোক, আমার সব কাম কাজ কমপ্লিট হয়ে গেছিলো। এখন দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার করতে। আমাদের এখানে তিন দিন লাইট ছিল না, যার কারণে ফ্রিজে একটা দুর্গন্ধ হয়ে গেছে। কিছু খাবার দাবারও ছিল, আমি সবগুলো বের করে রেখেছি, বাট তোমাদের দেখো দেখাচ্ছি কি অবস্থা ফ্রিজে, দেখেছো? জাস্ট ফোকাস নিচ্ছে না কেন এটা বুঝতে পারছিলাম না, হয়তো বা ক্যামেরায় প্রবলেম হচ্ছিলো, ভালো একটা ফোকাস নিচ্ছে না। দেখো এখানে একটু ভালো বোঝা যাচ্ছে, কেমন যেন একটা লাগছে না। যাই হোক, তোমাদের পরিষ্কার করার পর দেখাবো যে কেমন লাগছে ফ্রিজটাকে। দেখো এত কিছু ছিল ফ্রিজের ভিতরে, দেখো কলাটা খারাপ হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে? তিন দিন কারেন্ট ছিল না বন্ধুরা, বুঝতে পারছো? দেখো এখানে ডিম আছে। প্লিজ এই কন্টেনারে রেখেছি বলে তোমরা কিছু মনে করো না। আর এখানে অনেক কিছুই আছে, তোমাদের পরে ধীরে ধীরে সব জানিয়ে দেবো কী কী আছে। দেখো ফ্রিজটা পরিষ্কার করার পর এখন কতটা সুন্দর লাগছে, চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ আমার সাজানোও হয়ে গেছে। চলো তোমাদের ডিপ ফ্রিজে কী আছে দেখিয়ে নিই। ডিপ ফ্রিজে আপাতত এখন কিছু নেই, তবে সন্ধ্যা হতে হতে ভরে যাবে। এখন আছে তোমার একটা কন্টেনার, ওর ভিতরে তালের পাল্প রেখেছি, অসময়ে খাওয়া যাবে। যাই হোক, এখানে দেখো একটা নারকোল আছে, ডিম আছে, বললামই তো। আর ওখানে সব সবজি রেখেছি। ফ্রিজটা আপাতত ফাঁকাই আছে। কিছু সবজি আমরা আবার কিছুদিন পরে বাড়ি যাব, তার জন্য আছে সবজিপাতিটা একটু কমই আনা হচ্ছে। এই দেখো আমি নেলপালিশ ফ্রিজে রাখি। আচ্ছা তোমরাও এই টিকটা না ফলো করতে পারো, নেলপালিশ ফ্রিজে রাখবে, দেখবে অনেক দিন ভালো থাকে। এখানে দেখো একটা জ্যাম আছে।
ফ্রিজটা আমার পুরোই ফাঁকা, আমার এরকম ফাঁকা ফ্রিজ থাকেই না। দেখতে পাচ্ছ দুটো স্টিং আছে, অবশ্য এখন একটা খাওয়া হয়ে গেছে জানো, আমি খেয়ে নিয়েছি একটা। আর এখানে সস আছে। তারপর চলো তোমাদের দেখাবো, আমাদের একটা ঘর ছিল, সেই ঘরটাকে পরিষ্কার করতে হবে। ভীষণ খারাপ অবস্থা, দেখো এখনও বাইরেটা পরিষ্কার করা হয়নি, ভিতরটাই শুধু করেছিলাম। চলো আমার নোংরা ঘরটাকে একটু দেখিয়ে আসি। দেখো ঘরের অবস্থাটা শুধু একটু দেখো, এই ঘরে না আমরা আসি না, কতদিন হয়ে গেছে। দেখো আমার হাজবেন্ড ঝাড়ু দিচ্ছিল। নিচে দেখেছো অনেকগুলো পেঁয়াজ রেখেছিলাম, বাট পেঁয়াজগুলো না নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে। এখন অবশ্যই ঘরটাকে পরিষ্কার করব, কারণ দুদিন পরে গেস্ট আসবে আমাদের, কে আসবে কোথা থেকে আসছে সবটাই তোমাদেরকে শেয়ার করব, যার কারণে রুমটা পরিষ্কার করছি। অ্যাকচুয়ালি এই রুমটা না আমাদের ব্যবহার করা হয় না, যার কারণে এই রুমে যাওয়াও হয় না তেমন। আর এখানে আমাদের কিছু মনে করো যে যে জিনিসগুলো আমরা ইউজ করি না সেগুলোকে রেখে দিই। দেখো পরিষ্কার করার পর কতটা সুন্দর লাগছে। আমাদের রুমটা প্লাস্টার করা নেই, আশা করছি প্লাস্টার করা হবে। দেখো এখানে ইট রাখা আছে, দেখতে পাচ্ছ? তারপর দেখো একদম ডাইরেক্ট সন্ধ্যাবেলা চলে এসেছে। আমাদের কিছু মাছ অর্ডার করেছিল, সেগুলো এসছে। তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো কি কি মাছ আছে। দেখো আমি খুলতেই পারছিলাম না, বাথরুমের মধ্যে নিয়ে খুলছি, কারণ আমরা যেখানে থাকি এখানে মাছটা মানে সেরকম খায় না বলতে খাই না এখানে, যার কারণে আমাদের না একটু লুকিয়ে লুকিয়ে মাছগুলো এই যে অর্ডার করতে হয় বা ফ্রিজে রাখতে হয়, এগুলো একটু লুকিয়ে। চলো দেখাই এটা কি মাছ। খুব সম্ভবত কাঁকড়া। হ্যাঁ এই দেখো কাঁকড়া। সত্যি কথা বলতে গাইস এত বড় কাঁকড়া না আমি প্রথম দেখলাম, জানি না খেতে কেমন হবে। এখানে রুই মাছ আছে, সবগুলোই কেটে একদম সুন্দর করে দিয়েছে, জাস্ট এখন আমার শুধু ধুয়ে ফ্রিজে ফ্রোজেন করতে হবে। এটা দেখো কি মাছ যেন বলো এটাকে, এইটা ঠিক বলতে পারবো না আমি নাম। চলো এইবার দেখায় আসল মাছ, বলো তো? হ্যাঁ চিনতে পারছো তো তোমরা? এইটা হলো ইলিশ মাছ। এটার ওয়েট আছে তোমার আটশো গ্রাম, বেশি ওয়েট নেই যেহেতু আমরা দুজন মানুষ, আটশো গ্রাম। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো, আমি তোমাদের আবার একটু সাজিয়ে দেখাচ্ছিলাম, পরিষ্কার করেই দিয়েছে। জাস্ট আমি এখন ধুয়ে ফ্রোজেন করে রাখবো, যখন খাবো তখন পিস পিস করে নেবো। আর আমরা ইলিশ মাছটা কেটে দিতে বলিনি, যার তার একটাই কারণ, এদের মাছের পিস করার সাইজটা না একদমই আলাদা, কারণ এরা বাঙালি না তো, নন বাঙালি, সে আমাদের মতো ভালোভাবে পিস করতে পারে না। অন্য মাছগুলো করে দিয়েছে, বাট ইলিশ মাছটা আমরা পিস করে নিইনি, এমনি ডাইরেক্ট নিয়েছি। তারপর দেখো হাজব্যান্ড বলল দু পিস মাছ ভাজি করে দাও, তাই দু পিস মাছ ভাজি করে দিচ্ছি। আর বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো, যাতে তোমাদের উৎসাহ পেয়ে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি। Love you all, tata.